হ্যাঁ ভিউয়ার্স, যে আপনারা ইতিমধ্যে ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা শৌখিন ভাবে, কতটা স্মার্ট এই গাড়িটা। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখুন, এটা আসলে অনেকেই বলে থাকেন যে আসলে যে ইন্ডিয়া থেকে নিয়ে আসা, আসলে তা না, এটি বাংলাদেশেরই তৈরি। তাই এই বিস্তারিত অবশ্যই আপনাদের জন্য, যেসব ভাইরা এ ধরনের কোন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইরা অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত সবকিছু জানতে পারবেন। এতটা শৌখিনভাবে এই গাড়িটির প্রাইস কত বা কোথায় থেকে কিভাবে এই গাড়িটি আপনারা তৈরি করে নেবেন বা কিনবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা অবশ্যই একটু লং হবে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখলে বিস্তারিত এভরিথিং সবকিছু জানতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এটি আসলে বিশেষ করে আমরা নিজস্বভাবে তৈরি করেছি, যা তৈরি করেছে বগুড়া ভাই ভাই ওয়ার্কশপ। আমি প্রথম অবস্থা একটু বলে রাখি, এই ধরনের গাড়ি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন। প্লাস আপনারা এখানে এসে অথবা না এসে গাড়িগুলো অর্ডার করতে পারবেন। গাড়িগুলো কিভাবে অর্ডার করবেন, আপনাদের যে গাড়িটা পছন্দ হয়ে থাকবে সেই গাড়িটার একটা স্ক্রিনশট মেরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। বিস্তারিত সবকিছু জানার পরে আপনারা কনফার্ম হওয়ার জন্য মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিতে হবে। মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়িটি কমপ্লিট হওয়ার পরে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন এবং সেক্ষেত্রে কুরিয়ারে অবশিষ্ট টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা শুধু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। অথবা আপনারা সরাসরি আমাদের এই ঠিকানায় আসবেন, এখানে এসে যাচাই বাছাই করে মন যদি চায়, ভালো যদি লাগে তাহলে এই গাড়িগুলো অর্ডার করতে পারবেন। এই অর্ডারগুলো বাংলাদেশের মধ্যে শুধু ভাই ভাই ওয়ার্কশপ এত সুবিধা, এত আনকমন নিত্য নতুন ডিজাইনের গাড়িগুলো তৈরি করে। হ্যাঁ ভিউয়ার্স, এটি আসলে ব্যাটারি চালিত, 5টা পানি অ্যাসিড ব্যাটারি অথবা আপনার চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যা 5টা পানি অ্যাসিড ব্যাটারিতে আপনারা মাইলেজ পাবেন 120 কিলোমিটার, মাত্র 120 কিলোমিটার আপনারা মাইলেজ পাবেন পানির ব্যাটারি দিয়ে। এবং আপনারা চাইলে কিন্তু 150, 200 বা এর চেয়ে অধিক লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে আপনারা মাইলেজ বেশি পাবেন। হ্যাঁ ভিউয়ার্স, লিথিয়াম ব্যাটারি বিভিন্ন এম্পিয়ার উপর দাম হয়ে থাকে। অবশ্যই আপনারা অন্য অন্য ভিডিওতে লিথিয়াম ব্যাটারি সম্পর্কে জানবেন। এবং আকর্ষণীয় আমরা কিন্তু একটা চাকা দিয়েছি ভিউয়ার্স, দেখুন সামনের দিকে আগে আসে, চাকা দিয়েছি যা এতটাই আনকমন নিত্য নতুন ডিজাইনের যে 612 সাইজ চাকা, বেশি 612 সাইজ চাকা। এটি আসলে ট্রাক্টরে এই চাকাটি ব্যবহার করা হয়। এই চাকাটার আসলে একটি সুবিধা হচ্ছে কাদা বালু ঢালু যে কোনো জায়গাতে অনায়াসে এই গাড়িটা আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং এই গাড়িটা কিন্তু এতটা ইজি চালাতে, যা ছোট এবং বড় যে কোনো কেউ চালাতে পারবে। আমার ছোট্ট একটা ভাস্তা রয়েছে, দেখবেন মাত্র 7-8 বছর বয়স, সেই ইজিতে এই গাড়িগুলো চালাতে পারে। তাই টেনশনের কোনো কারণ নেই, ছোট এবং বড় যে কোনো কেউ এই গাড়িগুলো চালাতে পারবেন।
এই গাড়িতে আসলে 1000 এবং 1500 দুইটা মোটর রয়েছে, যাকে ডাটা শ্যাফটের মোটর বলা হয়। আপনার চাইলে 1000 অথবা 1500 ওয়াটের এই মোটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই লাইটিংগুলো, পার্কিং ইত্যাদি সবকিছু আপনাদেরকে দেখাবো। এত সুন্দরভাবে এই লাইটিংগুলো জ্বলে যা একটু পরে আপনারা দেখতে পাবেন। এবং এই হুডগুলো যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হুডগুলো কিন্তু আগে বিভিন্ন সিনেমাতে দেখেছেন হয়তো, এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন সিনেমাতে এই ধরনের গাড়ি দেখা যায়। সে ধরনের লুক, সে কোনো আকর্ষণীয় আমরা ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করেছি। এতটাই লুক, এতটা আকর্ষণীয় যা ভিডিওতে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখলে চাইতে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। হ্যাঁ, কালার পেন্টিং সম্পর্কে আলোচনা করি। এই কালারটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিদেশি চায়না ডুকু পেন্ট যাকে বলা হয়, সম্পূর্ণ ডুকু পেন্ট। এবং আপনারা ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো আপনারা এই কালার আপনারা নিতে পারবেন। এবং সামনেতে হ্যাঁ লুকটা দেখতে পাচ্ছেন এবং সাইডের দরজাগুলো দেখতে পাচ্ছেন, তিন তিনটি দরজা রয়েছে, জায়গা আছে, তিন তিনটি দরজা রয়েছে ভিউয়ার্স। দেখুন এতটা ইজি ভাবে হয়তো কেউ বুঝতে পারবেন যে এটা আসলে নিরাপত্তার জন্য কোনো চাবির সিস্টেম রয়েছে, এখানে চাবি দিয়ে রাখতে পারবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ। হ্যাঁ ভিউয়ার্স দেখুন সামনেতে দুই দুটো ভিআইপি চেয়ার দেওয়া রয়েছে, ভিআইপি দুটো চেয়ার, যা এই চেয়ারটা কিন্তু আপনারা চাইলে সামনে পিছনে সব দিকে নিয়ে যাতায়াতের ব্যবস্থা সিস্টেম রয়েছে, সামনে পিছনে সব দিকে যাবে। এবং এখানে লক রয়েছে, লকের মাধ্যমে আপনাদের যেখানে সুবিধা হবে আপনারা সেখানে চেয়ারটা বসে নিতে পারবেন। এবং পিছনেও কিন্তু একটা বসার সিস্টেম রয়েছে তিনজন। এটি বিশেষ করে 5 সিটের, আপনারা 5জন বসতে পারবে এই গাড়িতে, ইজিতে 5জন বসতে পারবে। হ্যাঁ ভিউয়ার্স এতটা নরম, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব নরমদায়ক এই বসার অ্যাকশনটি এবং ভিআইপির অ্যাকশন। এবং সামনে দুই দুটো চেয়ার, যা আনকমন, পুরো গাড়ি একটা অবাক করা একটি গাড়ি। বাস্তবে এ ধরনের গাড়ি আসলে আপনারা তৈরি করে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা বিস্তারিত জেনে নেবেন, যেটুকু বলা থাকে না সেটুকু অবশ্যই জেনে নেবেন, অথবা স্ক্রিনে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সবকিছু জানতে পারবেন। এ ধরনের গাড়ি আসলে কোথায় তৈরি করেছে, এটি আসলে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার এ ধরনের গাড়ি তৈরি করে। শুধু এই গাড়ি না, ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, যেমন স্কুল বাস, যাত্রী পরিবহন বাস 9 সিট 12 সিট, এবং আপনারা চাইলে স্কুল পরিবহন হিসাবে 30 সিট পর্যন্ত নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ ভিউয়ার্স,
তো এই গাড়িটি প্রাইস সম্পর্কে আলোচনা করি। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন 5টা পানি অ্যাসিড ব্যাটারি সহকারে অল কমপ্লিট মাত্র 3,30,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, মাত্র 3,30,000 টাকা। এবং আপনি চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া অল কমপ্লিট মাত্র 2,50,000 টাকা। হ্যাঁ, মাত্র 2,50,000 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনে ব্যাটারি গাড়ি চালিত গাড়ি নিতে পারবেন। তবে এই গাড়িটি কিন্তু পাঠানো হচ্ছে সিলেটে। সিলেটে আপনার চাইলে সরাসরি এই গাড়িটি দেখতে পাবেন।
রাখতে পারবেন। হয়তো অনেকে ভাবছেন যে ভিতরে একটু গরম ধরবে এ ধরনের নিলে, আসলে গরম নেওয়ার কোনো কারণে আপনি চাইলে এভাবে গুছিয়ে রাখতে পারবেন। আনকমন নিত্য নতুন ডিজাইন এই ধরনের গাড়ি আসলে আনকমন নিত্য নতুন মানে ভাই ভাই ওয়ার্কশপ। ভাই ভাই ওয়ার্কশপের চ্যানেলে দেখবেন বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের আইটেমের ব্যাটারি চালিত গাড়ি রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা শুধু কিন্তু ব্যাটারি চালিত গাড়ি তৈরি করি। অবশ্যই আপনারা চাইলে এই ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের অর্ডারের মাধ্যমে আপনারা এই ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমি আবার বলছি, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা নিজ দায়িত্বে আপনাদের এলাকা পাঠিয়ে দিয়ে থাকবো। সেক্ষেত্রে ভাড়া হিসাবে মাত্র 7 থেকে 8 হাজার টাকা, 7 থেকে 8 হাজার টাকার বিনিময়ে এই গাড়িটি আপনার এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবো ইনশাল্লাহ। এবং সাইডে লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন, আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনাদের যেভাবে ঠিক পাবেন জায়গাতে দেখতে পাবেন সেখানে রেখে দেবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং সাইডেও কিন্তু একটি পার্কিং লাইট রয়েছে। এবং এই যে বড় বড় লাইটগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ বড় বড় লাইটগুলো দেখুন একদম কতটা আলো, এতটা বেশি আলো যে আসলে বলার মতো না। আলো জ্বলছে। হ্যাঁ ভিউয়ার্স দেখুন আলোটা দেখুন, এতটা নিখুঁতভাবে আলো, লং রিভার সবকিছু রয়েছে গাড়িতে। এবং এই গাড়িগুলো কিন্তু বিশেষ করে সামনে এবং পিছনে দুই দিকে যাতায়াত করে। পাশাপাশি রয়েছে যে হরেন এবং ফগ লাইট সবকিছু রয়েছে এই গাড়ি। হ্যাঁ ভিউয়ার্স দেখুন সবকিছু রয়েছে এই গাড়িতে। আসলে হ্যাঁ, আনকমন নিত্য নতুন সবকিছু আপডেট new version. এ ধরনের গাড়ি আসলে আপনারা হয়তো ইতিমধ্যে ভাই ভাই ওয়ার্কশপের চ্যানেলে দেখেছেন। অবশ্য আমরাই নিত্য নতুন ডিজাইনে এ ধরনের গাড়ি তৈরি করি। তবে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কিছু modified করে নিতে চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি চাইলে আপনাদের লুক পরিবর্তন করে নিতে পারবেন, বসার গদি পরিবর্তন করে নিতে পারবেন, কালার পরিবর্তন করে নিতে পারবেন। আপনারা চাইলে 412, 512 যে কোনো চাকা নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এবং সকাপ হিসাবে আমরা ব্যবহার করেছি সকাপ জাম্পার, সকাপ জাম্পার ব্যবহার করেছি এবং ব্রেক হিসাবে ব্যবহার করেছি আমরা ড্রাম ব্রেক, ড্রাম ব্রেক ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু হাইড্রোলিক অথবা ডিস্ক ব্রেকও নিতে পারবেন। সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে 2-4 টাকা অবশ্যই কিছু বেশি দেওয়া লাগবে হাইড্রোলিক ব্রেক নিলে। হ্যাঁ ভিউয়ার্স, অনেকেই মনে মনে ভাবছেন যে এত সুন্দর একটা আকর্ষণীয় গাড়ি যে আসলে যদি কেউ পরিবার সহকারে কোথাও ঘুরতে যায় তাহলে ব্যাগ রাখার মতো, মানে যে কোনো কিছু রাখার মতো জায়গা কই পাবেন, ভয়ের কোনো কারণ নেই বা টেনশন নেই। এই যে এখানে আপনারা নিরাপত্তা সহকারের জন্য বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের কিছু মালামাল রাখতে পারবেন এবং আপনারা চাইলে ভিতর থেকে রাখতে পারবেন। এ দুই ধরনের সিস্টেমে রয়েছে এবং নিরাপত্তার জন্য লক রয়েছে, চাবির মাধ্যমে আপনারা লক করে রাখতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, লক করে রাখতে পারবেন। এবং পিছনে ইন্ডিকেটর দেওয়া রয়েছে, যে আপনারা পিছনে যখন যাবেন তখন অবশ্যই ইন্ডিকেটর দিলে সিগন্যাল হিসাবে জ্বলে উঠবে। এবং একটু পাওদানি দেওয়া রয়েছে, বাম্পার হিসাবে ব্যবহার করা হয়েছে, যা কোনো কিছু লাগলে গাড়ি কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। হ্যাঁ হচ্ছে মোটর কিন্তু দেওয়া রয়েছে, হ্যাঁ 1500 ওয়াটের ডাটাই মোটর এবং কন্ট্রোল, এবং 5-5টি হামকো কোম্পানির ব্যাটারি রয়েছে এই গাড়িতে এবং পাইতে এক্সেলেটার, ব্রেক সবকিছু রয়েছে এই গাড়িতে।
তো ভিউয়ার্স, আজকের মনে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই ভাই ওয়ার্কশপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপনিও দেখতে পারেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নতুন ভিডিও।